এই যুদ্ধের মধ্যে আমাদের শাহেদ আলম ভাইয়ের কৃতিত্ব বা অবদান এগুলো অনস্বীকার্য, মানে এগুলো আমরা বলতে পারবো না। এখন যেহেতু শাহেদ আলম ভাই বিদেশ থেকে আমাদের অনেক হেল্প করছে, অনেক অনেক কিছু বলছে, আমাদের প্রণোদনা দিচ্ছে, আমাদেরকে উজ্জীবিত করছে। এই শাহেদ আলম যেরকম ছিল, ইলিয়াস ভাইও এরকম ছিল, পিনাকি ভট্টাচার্য একই রকম। তো ওনাদেরকে আমি অনেক দিন যাবতীয় ফলো করি, বুঝতে পারছেন? তো ওনারা আসলে প্রত্যেকটা দলে বাংলাদেশের রাজনীতি নিয়ে আলোচনা করে, কথাবার্তা বলে, সেটা এদিক সেদিক দুজন তিনজনই করে, তিনজনই ক্লাবের বাইরে যা, মানে আপনার সমাজের বাইরেও গিয়ে কথাবার্তা বলে বা একদম খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে, সেটা ইলিয়াস হোক আর পিনাকি হোক। তো আজকে আমি দুজনে নিয়ে আলোচনা করবো না, আজকে আলোচনা করবো আমাদের শাহেদ আলম ভাইরে নিয়ে। শাহেদ আলম ভাই খুব একটা ভালো ব্যক্তি, ব্যক্তিত্ব, ওনার ব্যক্তিত্বটা আমি আসলে প্রশংসনীয় প্রশংসনীয় এবং উনি সাংবাদিক। তো ভাই এই একটা জিনিস কি, আমি বাইরে ইদানিং দেখতেছি দুই তিন মাস যাবৎ ভাই শিবির এবং জামাতরে নিয়ে পড়ে আছে সকাল সন্ধ্যা। এই শিবির মানে শিবির, ওই হাসিনা আমলে যেরকমভাবে আমরা দেখছিলাম যে জঙ্গি যে টাইপের একটা আপনার সকাল সন্ধ্যা আমরা জঙ্গি নাটক, জঙ্গি খাওয়াইতো জঙ্গি, ওইরকমভাবে শাহেদ আলম ভাই ইদানিং খালি সকাল সন্ধ্যা শিবির জামাত, কীভাবে শিবির জামাতের মানে সম্মানহানি করা যায় এরকম। ও আমি বাইরে বলি ভাই, আমি কিন্তু জামাতও করি না, শিবিরও করি না। তো আমি আসলে মূলত আপনার এই ধরেন আপনার ফলো করি, তো এই ফলো করা জায়গার থেকে আমার কাছে মনে হয়েছে আপনি এগুলো দিয়ে প্রচুর অ্যাক্সেস করতেছেন। তো আমি আপনার বলবো না যে এগুলো বন্ধ করে দেন ভাই, সমালোচনা করেন, কিন্তু এইভাবে করেন না যেটা আমি আর নিতে পারি না। মানে আমি তো আপনার ফ্যান, তো আমি যে নিতে পারি না। দিনের পর যদি আপনি একটা জিনিস বারবার বারবার কোন, তো কয়বার ভালো লাগবো কোন ভাই? আপনি জামাত শিবির, আপনি জামাত শিবির আপনি কতটুকু ভালো, মানে কতটুকু জানেন আপনি বলেন তো? আপনি কি জামাত জামাত শিবিরটা আপনি দেখছেন? আপনি গোটা কয়েকজনের দেখে আপনি এই ধরনের কথাবার্তা বলতেছেন। আর যাক, ওইটা আমার ইচ্ছা না, আমার বলার কোনো রাইটস নাই, কিন্তু আমি তো আপনার ভালোবাসি ভাই, আপনার খারাপ গুণটা তো বলার অধিকার আমার আছে, আছে নাকি? তো সে দৃষ্টিকোণ থেকে ভাই বলতাছি ভাই, প্লিজ ভাই আপনি আপাতত এত সমালোচনা করেন না জামাত শিবির নিয়ে। ভাই জামাত শিবির আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। হ্যাঁ, বাংলাদেশের মধ্যে যদি রাজনীতি থাকে, একমাত্র খাই খাই পার্টি যদি থাকে, তাহলে জামাত শিবির ব্যতীত বাকি যারা আছে তারা খাই খাই পার্টি ভাই। তো আপনার কাছ থেকে খালি এই ধরনের স্লাপ ল্যাঙ্গুয়েজ, এই ধরনের কথাবার্তা শুনি আর কি। তো মানে এগুলো বন্ধ করেন ভাই, আর না হলে ভাই আমরা দিই তো আপনি নাকি, আমরা যদি আপনার ভুলে যাই তাহলে আপনি তো কিছুই না নাকি? তো এটা মনে রাখবেন, এটা মনে রেখে প্লিজ আপনি দয়া করিয়া এই এইসব একবার বন্ধ করে দেন ভাই। হ্যাঁ।